আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমাদের আলোচনার বিষয় শিশুকেন্দ্রিক শিক্ষা কী এবং শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্যগুলি বা কী। সঙ্গে থাকো বিস্তারিত শুনবার জন্য। শিশুকেন্দ্রিক শিক্ষা, যার ইংরেজি পরিভাষা পেইডোসেন্ট্রিক Education, একে সাধারণত বলা হয় চাইল্ড সেন্ট্রিক এডুকেশনও কেউ কেউ বলে থাকে। এখন এই যে গ্রিক ভাষা পেইডো, পেইডো শব্দের অর্থ শিশুদের খেলা। এই শিশুদের খেলা সঙ্গে তাহলে শিক্ষার সম্পর্ক কি, শিশুদের সম্পর্ক কি? শিশুকেন্দ্রিক শিক্ষার মূল কথাই হলো যে খেলার মধ্যে যে আনন্দ, আমি জানি শিক্ষার মধ্যে সেই আনন্দ, স্বতঃস্ফূর্ততা, কর্মমুখরতা, সক্রিয়তা খুঁজে পাই। অষ্টাদশ শতকে জ্যাক্স রুশো প্রথম এই শিশুকেন্দ্রিক শিক্ষার কথা বলেন, তাকেই শিশুকেন্দ্রিক শিক্ষার জনক বলা যায়। দেখা যায় কি, আমরা অনেকেই স্কুলে ক্ষুধার্ত পেটে ছুটির ঘন্টার জন্য অপেক্ষা করি। হয়তো বাড়িতে এসে পছন্দসই খাবার পেলাম না, তাই হয়তো সেই খিদে পেটেই দৌড়ে মনের আনন্দে খেলার মাঠে চলে গেলাম। কারণ যে খেলার মধ্যে যে আনন্দ, আনন্দটা কেন? খেলার মাঠের নিয়ম আমরা নিজেদের মধ্যে তৈরি করি, সেখানে কোনো নিয়ন্ত্রক সংস্থা বা নিয়ন্ত্রক ব্যক্তি থাকে না। তাই শিশুকেন্দ্রিক শিক্ষার মধ্যেও ব্যক্তির আগ্রহ, চাহিদা, প্রবৃত্তি, স্বতঃস্ফূর্ততা, তাদের শৃঙ্খলাকে মর্যাদা দিতে হবে। এটাই হলো মূল শিশুকেন্দ্রিক শিক্ষার কথা। যে আমরা দেখেছি প্রাচ্য এবং পাশ্চাত্যের বহু শিক্ষাবিদ, শিক্ষা দার্শনিক ফ্রয়েবেল, রুশো, মন্তেশ্বরী, আমাদের রবীন্দ্রনাথ, গান্ধীজি প্রমুখদের প্রচেষ্টায় আজকের দিনের যে এই শিশুকেন্দ্রিক ধারণা শিক্ষার মধ্যে সচেষ্ট এবং সক্রিয়ভাবে প্রতিষ্ঠিত, সম্পূর্ণ হয়েছে বলবো না, যে হচ্ছে, তা এদেরই অবদান স্বরূপ। এখন এই শিশুকেন্দ্রিক শিক্ষার নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আছে। যে প্রথম বৈশিষ্ট্যই বলবো শিক্ষার লক্ষ্যের দিক থেকে। তো শিক্ষার লক্ষ্যের দিক থেকে এর বৈশিষ্ট্যই হলো যে আমরা কি জানি যে প্রত্যেকে পড়াশোনা করছি আমাদের ব্যক্তির উন্নয়ন যেমন চাই, তেমনি আবার সমাজের উন্নয়ন চাই। তো আমার ব্যক্তির উন্নয়ন যদি হয়, প্রত্যেকটা ব্যক্তি যদি উন্নত হয়, সমাজ উন্নত হবে। এবং শুধু ব্যক্তির উন্নয়ন হলো, সমাজের উন্নয়ন হলো না, তাহলে শিক্ষার লক্ষ্য সম্পূর্ণ হলো না। তাহলে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য এবং সমাজতান্ত্রিক লক্ষ্যের একটা সমন্বয় এই শিশুকেন্দ্রিক শিক্ষার মধ্যে থাকবে, যে প্রথম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যই এটা। দ্বিতীয়, পাঠ্যক্রম। শিশুকেন্দ্রিক শিক্ষায় কখনোই পুঁথি সর্বস্ব, বই সর্বস্ব পাঠ্যক্রমের কথা বলা হয়নি, যে যেটুকু আছে মুখস্থ করো, পরীক্ষায় পরীক্ষা দিয়ে আসো, সেটাই তোমার শিক্ষা সম্পূর্ণ হলো, এমনটি নয়। এর সঙ্গে কি আমরা আধুনিককাল দেখতে পাই যে একদম ছোটদের স্কুলের বিভিন্ন রকম প্রজেক্ট দেওয়া হয়, খেলাধুলা করা হয়, গান বাজনা করানো হয়, নাটক করানো হয়। অতএব সার্বিক দেহ মন তার সৃষ্টিশীল কাজের মধ্য দিয়ে সে কতখানি একটা তার সার্বিক বিকাশ কিভাবে এগিয়ে যাচ্ছে সেটাই লক্ষ্য করা হয়। তো এই পাঠ্যক্রম সেইভাবেই রচিত হবে যে শুধু মুখস্থ বিদ্যা, মুখস্থ সর্বস্ব তাই নয়, তার পারিপার্শ্বিক শিক্ষা, সংস্কৃতির, সমাজ বিভিন্ন এবং তার কর্ম প্রচেষ্টা, সৃজনশীলতা তার মধ্য দিয়ে কতটা কিভাবে ব্যক্ত হচ্ছে, পাঠ্যক্রম সেইভাবেই রচিত হবে। তৃতীয় বৈশিষ্ট্য পাঠদান পদ্ধতি। এখন এই পাঠদান পদ্ধতি, শিক্ষক তো ক্লাসে আসছেন, এই তিনি শিক্ষক আসলে এই পদ্ধতিতে নিয়ন্ত্রক হবেন না, তিনি জ্ঞানদাতা নন, তিনি আমাদের জ্ঞান সংগ্রহের সহায়ক হিসেবে। আমি এর আগে ভিডিওতে বলেছি যে শিক্ষক কখনোই দান করবেন না কিছু, তিনি শিক্ষার্থীকে সাহায্য করবেন। একজন মালি যেমন করে গাছের পরিচর্যা করেন, একটা গাছকে চারা গাছ থেকে বা অঙ্কুরিত হতে, চারা গাছ থেকে বড় বৃক্ষে পরিণত হতে সহযোগিতা করেন, শিক্ষকের কাজটি হবে তাই। তাই পাঠদান আর কি করবেন, তিনি প্রতিটি শ্রেণীর প্রতিটি ছাত্রের প্রতি আলাদা আলাদা গুরুত্ব দেবেন, কারণ প্রত্যেকটা ছাত্রেরই চাহিদা, রুচি, আগ্রহ, ইচ্ছা আলাদা আলাদা, কখনোই দুটো শিশুর চাহিদা এক নয়। তাই ব্যক্তি স্বাতন্ত্র্যের নীতিকে তিনি মর্যাদা দেবেন। পরের পয়েন্ট হিসেবে বলবো শিক্ষক। শিক্ষক জ্ঞানদাতা হবেন না, তিনি পরামর্শদাতা হবেন। তিনি হবেন শিক্ষার্থীর বন্ধু, পরামর্শদাতা, পথ নির্দেশক, ফ্রেন্ড, ফিলোসফার এবং গাইড। এটা হতে পারলেই শিক্ষার কাজ আবার অনেকটা এগিয়ে গেল। শৃঙ্খলা, পরবর্তী বৈশিষ্ট্যে আসি শৃঙ্খলা। এই শৃঙ্খলায় বলা হলো স্বতঃস্ফূর্ত। আমাদের শিক্ষায় শৃঙ্খলার কথা বারবার প্রাচীন যুগ থেকে বলা হয়েছে, কিন্তু সেটা ছিল আরোপিত। আজকের দিনে যে শৃঙ্খলার কথা বলা হয়, আমরা হয়তো যারা দেখি কলেজ স্তরে পড়ি, একটা students ইউনিয়ন থাকে, তার মানে কি কলেজ পরিচালনায় নীতি নির্ধারণে ছাত্রদের প্রতিনিধির ভূমিকা থাকবে, অর্থাৎ আমরা আমাদের নিয়ম তৈরি করব।
এই যে শৃঙ্খলা, খেলার মাঠে যখন আমরা নিজেরা নিয়ম তৈরি করি, তা কোনো সংবিধানে লেখা নেই, তা কোনো স্কুল কলেজের শিক্ষকরা চাপিয়ে দেয় না, কিন্তু আমরা মেনে চলি, কারণ সেই নিয়মটা তো আমাদেরই তৈরি। তাই আমাদের তৈরি নিয়ম, অর্থাৎ শিক্ষার্থীর তৈরি নিয়ম শিক্ষার্থী কখনো ভাঙতে চায় না, ভাঙে না। অতএব এই স্বতঃস্ফূর্ত শৃঙ্খলার উপরেই দাঁড়িয়ে আছে, প্রতিষ্ঠিত হয়েছে শিশুকেন্দ্রিক শিক্ষা। পরবর্তী বৈশিষ্ট্য মানবীয় সম্পর্ক। আজকে শিক্ষক এখানে গুরু নন, আর শিক্ষার্থী এখানে শিষ্য নন। পারস্পরিক একটা সম্পর্ক গড়ে উঠবে, মানবীয় সম্পর্ক। যে শিক্ষক এবং ছাত্রের সম্পর্ক শুধুমাত্র বিদ্যালয়ের জীবনের মধ্যেই সীমাবদ্ধ নয়, তা বৃহত্তর অর্থে ব্যাপক সমাজে বিস্তার লাভ করবে। শিক্ষার্থীর ব্যক্তিগত জীবনের সমস্যা শিক্ষক তার পাশে থাকবেন, শিক্ষার্থী তার মনের কথা, তার আবেগের কথা শিক্ষককে যাতে বলতে পারেন, তার সমস্যার কথা যাতে বলতে পারেন, তার জন্য একটা মুক্ত মনের শিক্ষক হওয়া চাই, যা তিনি সহজে গ্রহণ করবেন। বিদ্যালয়। পরের পয়েন্ট হলো বিদ্যালয়। এই ধারণা অনুযায়ী বিদ্যালয়ের মধ্যে সব কিছু থাকবে। আমরা বিভিন্ন, যেমন বিদ্যালয়ে আমরা প্রথমে কি হয়, আমাদের প্রত্যেকে দেখি বিদ্যালয়ে একটা প্রার্থনার সঙ্গীত দিয়ে শুরু হয়। এর মধ্যে একটা যৌথবদ্ধতা আছে, যে আমাদের একটা ইউনিফর্ম থাকে, যে আমাদের ইউনিফর্মের মধ্যে দিয়ে কি হয়, আমাদের প্রত্যেকের একটি পরিচিতি যে আমরা এই স্কুলের ছাত্র। এই পোশাক প্রার্থনার মধ্য দিয়ে শান্তি এবং একটা ভ্রাতৃত্ববোধ, একাত্মবোধ জেগে ওঠে। তো এর মধ্যে বিদ্যালয় জীবনে কি হয়, আমাদের প্রতিযোগিতা থাকে, প্রতিদ্বন্দ্বিতা থাকে, পুরস্কার থাকে, শাস্তি থাকে। অর্থাৎ সমাজে যা যা ব্যবস্থা প্রচলিত, প্রতিষ্ঠিত, বিদ্যালয় জীবনেও ঠিক একই। তাই বর্তমান ধারণা অনুযায়ী বলা হয় যে বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র সংস্করণ, মিনিয়েচার ফর্ম অফ সোসাইটি। অতএব এই ধারণাটা এই শিশুকেন্দ্রিক শিক্ষার মধ্যে আরোপিত হবে এবং এটা অন্যতম বৈশিষ্ট্য। পরের বৈশিষ্ট্য হিসেবে বলতে হয় শিক্ষার্থীর সক্রিয়তার নীতি। যে শিক্ষার্থী এখানে শুধুমাত্র বেঞ্চে বসে শুনবে, তার কোনো ভূমিকা থাকবে না তা নয়। অতএব তার কৌতূহল, তার আগ্রহ সৃষ্টি করবেন যেমন শিক্ষক, তার মনের মধ্য দিয়ে উদ্ভূত যে সমস্ত প্রশ্ন তাও শিক্ষার্থী করবে, তার বিভিন্ন কর্মসম্পাদনমূলক কাজ করবেন, যার মধ্য দিয়ে শিক্ষার্থী শিক্ষার একটা অন্যতম অঙ্গ এবং অংশগ্রহণকারী হিসেবে গড়ে উঠবে। পরবর্তী বৈশিষ্ট্য ব্যক্তি স্বাতন্ত্রতার নীতি। এই ব্যক্তি স্বাতন্ত্রতার নীতি হিসেবে বলতেই হয় যে পৃথিবীতে দুটো শিশু সাধারণত এক হয় না, প্রত্যেকে প্রত্যেকের থেকে আলাদা। অতএব সেই পৃথকীকরণের ভিত্তিতে প্রত্যেকের রুচি, চাহিদা, আগ্রহ, প্রবৃত্তি একে মাথায় রেখে আমার শিক্ষাটাকে প্রচলন করতে হবে, শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং প্রত্যেক শিক্ষকের কাজ হবে প্রত্যেকের এই আগ্রহ, চাহিদা, রুচিকে প্রাধান্য দেওয়া এবং তাকে গুরুত্ব দেওয়া।
সর্বোপরি শেষ বৈশিষ্ট্য বলবো সৃজনধর্মিতা নীতি, যা আমাদের বিদ্যালয়গুলিতে এখন বর্তমানে দেখতেই পাই আমরা, যে বিভিন্ন রকম বাড়ির কাজ দেয়, হাতের কাজ দেয়, প্রজেক্ট দেয় যৌথভাবে করবার জন্য, কখনো ব্যক্তিগতভাবে বাড়িতে করতে হয়, কখনো দলগত গ্রুপ, যে তোমরা এই পাঁচজন মিলে এই কাজটা করবে। এই কর্মসম্পাদনমূলক কাজের মধ্য দিয়ে তার ক্রিয়েটিভিটি, তার সৃজনধর্মিতা ফুটে ওঠে এবং শিক্ষকের অন্যতম কাজ হবে তাদের এই সৃজনশীল কাজকে গুরুত্ব দেওয়া, মর্যাদা দেওয়া, উৎসাহিত করা। অতএব এই বৈশিষ্ট্যগুলি যদি থাকে, ব্যক্তি বা শিক্ষার্থী সে যেমন নিজেকে উৎসাহিত করবেন, শিক্ষার্থী উৎসাহ পাবে এবং শিক্ষার দিকে আগামী দিন একটা ভালো সমাজ গড়ে তুলতে সাহায্য করবে, একজন ভালো নাগরিক হয়ে উঠবে, এটাই আমাদের কাম্য হবে। তাই শিক্ষাকে আরও বেশি ফলপ্রসূ এবং রাষ্ট্রীয় যে অর্থ ব্যয়, রাষ্ট্রীয় যে উৎপাদন, সেটার যদি বাজে খরচে পরিণত না হয় সেই দিকে লক্ষ্য রাখার জন্যই একটা ভালো রাষ্ট্র, একটা ভালো জাতি, একটা ভালো মানুষ গড়ে ওঠার জন্য আধুনিক যুগে এই শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্যগুলিকে মান্যতা দেওয়া আমাদের ছাত্র, শিক্ষক, সমাজের প্রতিটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষের একান্ত কর্তব্য। তোমরা পরবর্তী ভিডিওতে অন্য বিষয় নিশ্চয়ই শুনবে। আর তোমরা ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করো, নিজেরা সাবস্ক্রাইব করো আর লাইক করো। ভালো থাকবে, ধন্যবাদ।